পানিতে এভাবে দিয়ে দিবেন, এই যে এয়ারেটরের কাছে দিয়ে দেবেন, দেখেন পানি এরকম কালার হয়ে যাবে তাৎক্ষণিকই, এবং এটা এরকম হালকা ফেনা আসবে, এটা এরকম রেজাল্ট চলে আসবে। আপনি দেখবেন যে 1-2 ঘন্টার মধ্যে, অর্থাৎ আপনি সকাল 10টায় যদি দিয়ে রাখেন তাহলে দেখা যাচ্ছে 12টা 1টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ঠিক এভাবে এয়ারেটরের কাছে দিয়ে এয়ারেটরটা চালু করে দিবেন, অথবা যদি মোটর থাকে, আপনি পুকুরে যদি জল মোটর থাকে, পুকুরের জল মোটরের কাছে আপনি এটা দিয়ে দিবেন, পুরো পুকুরটা হয়ে যাবে। সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এরকম বালতিতে দেওয়া। এই যে ভাবে বালতিতে দিবেন, বালতিতে গোলা নেওয়ার পরে এটা আপনি পুকুরের সাইড দিয়ে চারপাশে ঘুরে ঘুরে দিয়ে দিবেন। এখানে পানির কালারটা কিন্তু চলে আসছে, হ্যাঁ দেন কালার চলে আসছে। এটা খুবই সুন্দর এবং এর ঘ্রাণটা অনেক সুন্দর।
TM agro and fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতে দেখতেছেন ইকোপ্লান্টন এল, এটার মূল উপাদান ট্রাইকোডার্মা হারজানিয়াম। এটার উপকারিতা হচ্ছে পুকুরের পানিতে ফাইটোপ্লান্টন এবং জুপ্লান্টন তৈরি করে, মাছের বৃদ্ধি খুব দ্রুত করে, মাছের ছত্রাকজনিত যে রোগগুলো পুকুরে থাকে সেগুলো দূর করে, পুকুরের পানি এবং মাটিতে যে পিএইচ এর মান খারাপ থাকলে সেটা উন্নয়ন করে, পুকুরের পানিতে গ্যাস যেমন অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রেট এই গ্যাসগুলো দূর করে, পুকুরের মাটি ও পানিতে জীবাণুমুক্ত রাখে, অর্থাৎ এটা আপনার জীবাণুনাশকেরও কিছুটা কাজ করবে। অতিরিক্ত সূর্যের যে তাপ, সেই তাপ থেকে আপনার মাছ বা প্রাণী বা আপনার চিংড়িকে রক্ষা করে। এবং সবকিছুর শেষে যে কথাটা মেন যেটা, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। এই প্রোডাক্টটি TM agro and ফিশারিজে পেয়ে যাচ্ছেন। আমরা এই প্রোডাক্টটির দাম রাখতেছি হচ্ছে 350 টাকা, এটার দাম হচ্ছে 405 টাকা। আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 350 টাকা। এই প্রোডাক্টটি 500 ml আছে। এই ইকোপ্লান্টন এল প্রতি বিঘাতে 500 থেকে 1000 ml ব্যবহার করলে উত্তম ফলাফল পাওয়া যায়।